নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের জন্য Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই গাছটা কি গাছ দেখে কি আপনারা বুঝতে পারছেন? এটি একটু বুদ্ধ জুঁই গাছ। প্রচুর পরিমাণে ফুল গাছটাতে কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এই গাছ আপনারা যদি একটা আপনাদের ছাদ বাগানে নিয়ে আসেন, এই বুদ্ধ জুঁই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আপনারা এই সিজনে কিন্তু পাবেন। তার সাথে এর একটা মিষ্টি সুগন্ধ আছে, যেটা কিন্তু ছাদ বাগানকে একদম ভরিয়ে তোলে। দেখুন, প্রত্যেকটার জায়গাতে থোকায় থোকায় কিন্তু ফুল ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে। আর অজস্র কুড়ি প্রত্যেকটা ডালে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ডালে কিন্তু অজস্র কুড়ি রয়েছে। তো এই গাছ আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন, এর জন্য মাটি কিভাবে প্রস্তুত করতে হবে আর সারা বছর কিভাবে এর পরিচর্যা করবেন, তো সম্পূর্ণই কিন্তু আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটা বন্ধুরা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেক বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাচ্ছেন। প্লিজ বন্ধুরা, আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে কিন্তু আরও আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত করবে। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি ভালো লাগে সবশেষে আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু জানাবার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই গাছটা আমি একটা ছোট্ট চারা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো সেই চারাটাই কিন্তু আজ দেখুন কতটা বড় হয়েছে আর কত পরিমাণে ফুল দিতে শুরু করে দিয়েছে। এটি একটি লতা জাতীয় গাছ। তো এই গাছটা আপনারা আপনাদের বারান্দায় যেখানে রোদ আসে সেরকম জায়গায় ব্যালকনিতে দিতে পারেন, যাতে লতিয়ে গাছটা সুন্দরভাবে আপনাদের বারান্দাটাকে কভার করতে পারে। অথবা গেটে ঢোকার মুখে অনেক সময় আমরা মাধবীলতা, তারপরে রঙ্গন ফুল এসব দিয়েও কিন্তু কাগজ ফুল এসব দিয়েও আমাদের গেটকে সাজিয়ে তুলি। তো আপনারা এই গাছও কিন্তু অনায়াসে আপনাদের গেটটাকে সুন্দর করে সুসজ্জিত করার জন্য লাগাতে পারেন। যখন এই সময় ফুল ফুটবে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে আর একটা মিষ্টি সুবাস ঢোকার মুখেই কিন্তু আপনারা পাবেন। তো এই গাছ অতি সহজে খুব মানে কম পরিচর্যা বলবো না, পরিচর্যা করতে লাগবে, কিন্তু সেইভাবে কিন্তু এই গাছের প্রতি খুব কষ্টদায়ক পরিচর্যা নয়।
একটু সামান্য খাটনি করলেই কিন্তু এই গাছ থেকে এইরকম থোকায় থোকায় ফুল আমরা পেতে পারি। এই গাছ যেহেতু লতা জাতীয় গাছ, এই গাছের জন্য কিন্তু অবশ্যই যদি আপনারা টবে করেন অবলম্বন দিতে হবে। দেখুন এখানে আমি অবলম্বন দিয়ে দিয়েছি, কেননা গাছটা লতিয়ে ওপর দিকে ওঠায়, আর তার জন্য আপনারা একটু অবলম্বনের ব্যবস্থা করে দেবেন। আর দেখুন এই গাছে প্রচুর ডালপালা বের হয়, প্রচুর, চারপাশ দিয়ে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বের হয়। শীতকালে প্রায় ডরমেন্সি পিরিয়ডে থাকে, সেই সময় কোনো ফুল হয় না, আর গাছের পাতাগুলো সব বিবর্ণ হয়ে যায়। যেহেতু ছাদ বাগানে থাকে আমাদের এই গাছ, আর তখন দেখে মনে হয় হয়তো গাছের পাতাগুলো একদমই নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এই যে বড় পাতাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু শীতকালে এইরকম কালার চলে এসেছিলো। তো শীতের শেষেই আস্তে আস্তে এই পাতা গাছে আবার নতুন করে পাতা আসতে শুরু করে। আপনারা চাইলে এই যে পুরনো যে পাতাগুলো আছে সেইগুলো যদি ফেলে দেন, আমি এখানে দেখুন গাছটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে কিছু ডালপালা আছে যেগুলো শুকিয়ে যায় শীতের সময়, বা কিছু পাতা আছে যেগুলো নষ্ট হয়ে যায়। তো সেইগুলোকে কি করতে হয়, এইভাবে পুরনো যে ডালগুলো আছে যেগুলো দেখবেন এরকম ধরনের শুকিয়ে এসছে, সেগুলোকে এইভাবে কেটে দেবেন। এগুলোকে যদি আমি পরিষ্কার করে দিই তাহলে কিন্তু নতুন নতুন আবার ব্রাঞ্চ বেরিয়ে আসবে। দেখুন এই গাছটাকে আমি পুরনো যে ডালপালাগুলো আছে, আমার এই গাছটা কমসে কম দু বছরের ওপর বয়স আছে। তো দু বছরের ওপর বয়স আছে বলে গাছটা বেশ অনেকটা বড়ও হয়ে গেছে। আর পুরনো যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোকে আমি সমস্ত ছেঁটে ফেলে দিয়েছি। তার ফলে কি হয়েছে, তার ফলে দেখুন কত কচি কচি ডালপালা কিন্তু বেরিয়ে এসছে। এই দেখুন নতুন নতুন অনেক ব্রাঞ্চ বের হচ্ছে। এই ব্রাঞ্চগুলো সমস্ত বড় হবে আর এগুলোর মধ্যে কিন্তু কুড়ি চলে আসবে। তো এবার জানাই কীরকম মাটি আপনারা এই গাছের জন্য প্রস্তুত করবেন। এই গাছ দোআঁশ মাটি খুব পছন্দ করে। তো দোআঁশ মাটির জন্য যদি আপনাদের কাছে দোআঁশ মাটি না থাকে আপনারা তৈরি করে নেবেন। তার জন্য আপনারা ফিফটি পার্সেন্ট নেবেন গার্ডেন সয়েল যে কোনো, তার সাথে থার্টি পার্সেন্ট নেবেন কম্পোস্ট। সেটা যে কোনো কম্পোস্ট হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, গোবর সার হতে পারে বা পাতা পচা সার হতে পারে। তার সাথে নেবেন টোয়েন্টি পার্সেন্ট বালি, সাদা বালি। তো ভালো করে মিশিয়ে নেবেন। এবার এই মাটির সাথে এক চামচ করে হাড় গুঁড়ো, শিংকুচি, এক চামচ নিম খোল, এক চামচ সর্ষের খোল, এক চামচ বাদাম খোল আর কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে ভালো করে মাটিটা তৈরি করে এক মাস রেখে দেবেন। তারপরে সেই চারাটাকে যদি আপনারা প্রতিস্থাপন করেন, সেই মাটিতে আপনার যে গাছ হবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে গাছটা কত সুন্দর হেলদি একটি গাছ তৈরি হবে।
গাছটি যখন বড় হবে, প্রথম অবস্থায় একটু ছোট টবে দেবেন। তো গাছটা যখন বড় হবে আপনারা চেষ্টা করবেন একটু বড় টবে দেওয়ার জন্য। যারা টবে আপনারা যদি শুধু টবে করতে চান, কারণ একটু বড় টবে দেবেন, অবলম্বনের প্রয়োজন যেহেতু, আর গাছটা বেশ লতানো গাছ হয়, তো অবলম্বনের জন্যই গাছটাকে একটু বড় টবে দিতে হবে পরে। আর এই গাছে আপনারা যে জলের ব্যবস্থা করবেন, জলটা আপনাদেরকে অবশ্যই বুঝে শুনে দিতে হবে। এই গাছে রোগ পোকা বলতে সেরকম কিছু হয় না, যেটা হয় সেটা হচ্ছে যদি অতিরিক্ত জল হয় তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসের আক্রমণ হয়। ফাঙ্গাসের আক্রমণ হলে গাছের ডালপালাগুলো একদমই শুকিয়ে যাবে আর গাছের শেকড় পচেও গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বন্ধুরা, এই সময় পিঁপড়ের উপদ্রবটা কিন্তু খুব বেশি পরিমাণে হয়ে থাকে, সেটা অতিরিক্ত জলের কারণেও হয়। আবার এই যে ফুলগুলো সুন্দর মিষ্টি সুবাস আসে, তো এর কারণে কিন্তু পিঁপড়ের উপদ্রব হয়ে থাকে। তো সেই দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর পিঁপড়ের উপদ্রব হলে অনেক সময় মিলিবাগের আক্রমণও কিন্তু এই গাছে হয়। মিলিবাগের আক্রমণ যদি দেখেন তাহলে নর্মাল যেরকম আমরা বলি ঘরোয়াভাবে শ্যাম্পু এক লিটার জলে গুলে অল্প পরিমাণে ভালো করে স্প্রে করে দেবেন। সপ্তাহে একবার কি পনেরো দিনে একবার করে দেবেন, দেখবেন আস্তে আস্তে মিলিবাগের উপদ্রবটা কমে গেছে। আর ফাঙ্গাসের আক্রমণ হলে আপনারা অবশ্যই যাতে না হয় তার কারণে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে না হলেও আপনারা পনেরো দিনে একবার ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। যে কোনো ধরনের ফাঙ্গিসাইডটা আপনারা স্প্রে করে দেবেন। অল্প পরিমাণে ফাঙ্গিসাইড আপনারা টবের মাটিতেও কিন্তু ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণটা এই গাছে আর হতে পারবে না। এবার আসি রোদের ব্যাপার। এই গাছ কিন্তু ভীষণ রোদ পছন্দ করে, যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয়, তাই এই গাছকে যেখানে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা রোদ পড়বে সেরকম জায়গায় এই গাছকে রেখে দেবেন। বন্ধুরা, খাবার ব্যবস্থাটা যেটা বলবো সেটা অবশ্যই আপনাদেরকে করতে হবে এই গাছ থেকে এই মাসে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য। মিশ্র সার, মিশ্র সার আমরা কিভাবে তৈরি করি? মিশ্র সারটা হচ্ছে ভার্মিকম্পোস্টের সাথে বা যে কোনো জৈব সারের সাথে আপনারা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষের খোল ভালো করে মিশিয়ে নেবেন। আর পটাশ হিসাবে কলার খোসাটাকে যদি রোদে শুকিয়ে গুঁড়ো করে দিতে পারেন সেটা আরও ভালো। তো এই সমস্ত সার ভালো করে মিশিয়ে নিয়ে সেটাকে তৈরি করে রেখে দিতে হয়। তো সেইটাই হচ্ছে মিশ্র সার। সেই মিশ্র সারটা প্রত্যেক মাসে এক থেকে দু চামচ করে আপনারা আপনাদের টব অনুযায়ী আপনাদের গাছের মাটিতে দেবেন, তো দিয়ে জল দিয়ে দিতে হবে। তো এই মিশ্র সার যদি প্রত্যেক মাসে ব্যবহার করেন তাহলে গাছ আপনাদের কতটা পরিমাণে হেলদি হবে সেটা আপনারা নিজেরাই কিন্তু ভালো করে দেখতে পাবেন।
আর এই প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কিন্তু এই সার অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আরেকটা সারের কথা আপনাদেরকে বলে দেবো, যেটা এই সময় দিলে, বিশেষ করে এই যে ফুলের দিনে ফুল ফোটার সময় যদি আপনারা দিতে পারেন, এই গাছ একদম ফুলে ফুলে ভরে উঠবে। যেটা আমি ব্যবহার করে থাকি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে কলার খোসা আর হচ্ছে আপনাদের আলুর খোসা। এই দুটো খোসা যদি তিন থেকে চার দিন একটা জায়গায় ভিজিয়ে রাখতে পারেন, তারপর ছেঁকে নিয়ে অল্প পরিমাণে জল তার সাথে মিশিয়ে নিয়ে সেই জলটা যদি ব্যবহার করেন, পনেরো দিন অন্তর এই গাছে মাটিতে একবার করে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এই গাছ এত পরিমাণে ফুল দিয়েছে যে আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালে ডালে দেখুন কত পরিমাণে কুড়ি। এই ফুলগুলো যখন একসাথে ফুটবে অসম্ভব সুন্দর একটা কিন্তু দেখতে লাগবে। আপনারা যদি চারা তৈরি করতে চান, এই গাছের ডাল ছোট্ট করে কেটে একটু যদি আপনারা অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দিতে পারেন তাহলে, বা রুটিং হরমোন দিয়ে বসিয়ে দিতে পারেন, বিশেষ করে বর্ষাকালে এই গাছের ডাল থেকে অনায়াসে আপনারা চারা তৈরি করতে পারবেন। একটা গাছ নিয়ে এসে কিন্তু এর থেকে আপনারা অনেক গাছ তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই গাছটা সম্পর্কে আপনাদেরকে যেসব তথ্য জানালাম, আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে এই গাছ নিয়ে আসুন। আর কেমন লাগলো আবারও বলছি বন্ধুরা, বলতে ভুলবেন না বা জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব। আর যদি ভালো লাগে সবশেষে আবার একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই স্প্রে করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।